আমার কাছে মনে হয় ছোট এই জীবনে চাওয়া যত কম থাকবে, জীবন তত সুন্দর এবং সহজ থাকবে। মানুষের কাছে যতই সুখের আশা রাখবেন ততই বেশি কষ্ট পাবেন। তো এটা আমার 2024 সালের প্রথম ব্লগ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেক দিন পরে ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি হচ্ছে রান্না বান্না করছি আপনাদের ভাইয়ার জন্য। সে বলতেছিল যেহেতু আজকে 31, এটা ছিল 2023 সালের 31শে ডিসেম্বর রাত্রের ব্লগটা। তো আমি একটু দেরিতে আপলোড করছি। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে একটু ভালো কিছু রান্না করো, ভালো কিছু রান্না করো। তো চিকেনটা আমার আগে রান্না করা ছিল, এটা দেশি মুরগি আর নতুন আলু দিয়ে রান্না করেছি। তো এটা আমি দুপুরেই রান্না করে রেখেছিলাম। তারপরে সে হচ্ছে এখন সালাদ খাবে, তারপর হচ্ছে তার জন্য পোলাও করতে হবে। সে কিন্তু মানে খেতে খুব ভালোবাসে। তো আমারও, সে যেহেতু খেতে খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে রান্না করতে। তো প্রথমে এরকম লাগতো না, প্রথমে কেমন একটু বিরক্তিই লাগতো, আমার রান্না করতে অত ভালো লাগতো না। পরে আস্তে আস্তে দেখতেছি যে সে পছন্দ করে, তো আমার রান্না করতে সমস্যা কি, আমিও আস্তে আস্তে রান্নাগুলো শিখলাম। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন সবই পারি, চেষ্টা করি রান্না করার জন্য, তার ইচ্ছাগুলো পূরণ করার জন্য। তো সে আমাকে তার অ্যাবিলিটি অনুযায়ী যতটুকু পারে সে আমাকে হ্যাপি করার চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে, হাসি খুশি রাখার চেষ্টা করে। তো আমিও তার ইচ্ছাগুলো একটু পূরণ করি, পূরণ করার চেষ্টা করি। এই তো আমি পোলাওটা ভালো মতো রান্না হচ্ছে ভালো মতো ভেজে নিলাম। তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। অনেক হচ্ছে দুধ দেয়। আমার কাছে এটা মানে যারা পোলাও খেতে পারে না তাদের জন্য একটা টিপস আছে, দুধ না দিয়ে যদি এভাবে পোলাওটা রান্না করা হয়, কিন্তু আমার মনে হয় যে সবাই যারা খেতে পারে না পোলাওটা, মানে অনেকে আছে খেতে পারে না, তো খেতে, বিশেষ করে আমার আম্মু মানে ওনারাই কম খেতে পারে, হ্যাঁ পোলাওটা খেতে পারে না। তো আর হচ্ছে ইলিশ ভাজা, তো পোলাও, ইলিশ ভাজা, তারপরে দেশি মুরগির ঝোল হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারে। তারপর এই তো ইলিশ মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে পোলাওটাও হয়ে এসেছে প্রায়। তো অনেক সুন্দর একটা স্মেল এসেছে। আমি সবসময় এভাবেই পোলাও রান্না করি, আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ইলিশ মাছ ভাজছি। ইলিশ মাছ তো আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, আমারও খুব বেশি পছন্দ। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, আমি একটু একটু করে নিয়ে খেতে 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 পুরো অর্ধেক বানিয়ে ফেলেছি। আমার মতো কে আছেন এরকম বেরেস্তা করে তারপর খাওয়া শুরু করেন? তো এই যে আমার হচ্ছে পোলাওটা একদমই রেডি। তো এই বছর আপনাদের কার কী প্ল্যান, কার দিন কেমন গেল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার বছরের প্রথম দিনই খুব ভালো কেটেছে।
আর ইনশাল্লাহ সামনেও ভালো কাটবে, আপনাদেরও ভালো কাটুক অনেক অনেক, সেটাই দোয়া করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশেই থাকবেন সবাই। তারপর হচ্ছে ইলিশ মাছের হচ্ছে যে পেঁয়াজটা দিব, সাথে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর হচ্ছে পেঁয়াজ কম দিয়েছি দেখে আবার হচ্ছে আমাকে লজ্জা দিবেন না, পেঁয়াজের যে দাম সেজন্য হচ্ছে পেঁয়াজ অল্প অল্প ইউজ করি। তারপরও আমার মনে হয় না আমি অল্প ইউজ করতে পারি, আমার মনে হয় যে আমি এক গাদাই ইউজ করি। তারপর এখানে এই যে মাছ ভাজা, পেঁয়াজ ভাজা একদম রেডি। আর হচ্ছে তারপর হচ্ছে আপনাদের ভাইয়া সালাদ করেছে। আমার তো সালাদ করতে হয় না, সেই অলওয়েজ সালাদ করে, আর তার সালাদটা খুব বেশি মজা হয়। আর এই যে পোলাও রেডি, আমরা এখন খেতে বসে গেছি অলমোস্ট। আর হচ্ছে যে এই যে আপনাদের ভাইয়া আমাকে বেড়ে দিচ্ছিল, এই খাইতে বসলে মানে আমাকে বাড়তে, আমাকে দিতে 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 মানে কি অবস্থা। তারপরেই তো আমরা একটু ছাদে চলে আসলাম। ছাদে হচ্ছে একটু নিউ ইয়ারের রাতের হচ্ছে আমেজটা দেখতে আসলাম। আর আমরাও তারাবাতি জ্বালিয়েছি, আমরা হচ্ছে গুড়ানোগুলো জ্বালিয়েছি। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে। আর মানে সবাই উঠেছে, বিল্ডিংয়ের সবাই উঠেছে ছাদে, খুব ভালো লাগছিল। এই তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দিনটা ভালোই কাটলো সব মিলিয়ে। এই যে আপনাদের ভাইয়া কিন্তু এটা ঘুরাচ্ছে, আমি একটু প্রথমে ভয় পেয়েছিলাম, মানে খুব ভয় লাগতেছিল যদি হাতে লেগে যায়। আসলে এটা হাতে লাগেনি। আর হচ্ছে বাচ্চারা ছিল, বাচ্চারা হচ্ছে তারাও ধরাচ্ছিল। আর এই যে এবার আমার মনে হয় এবার খুব আতশবাজি খুব কম হয়েছে আগের তুলনায়। প্রতিবার তো অনেক বেশি হয়, এবার মনে হয় যে একটু কম হয়েছে, আমার কাছেও কেন জানি মনে হচ্ছে। তারপরেই তো মানে রাতের বেলাটা হচ্ছে বাইরে আসা, মানে ছাদে আসা, আমার এই জিনিসটা আমি এগুলো খুব এনজয় করি, আমার কাছে খুব ভালো লাগে। আর রাত্রেবেলা আমরা বেশিরভাগ ছাদে উঠি, আমার কাছে ভালো লাগে রাত্রের বেলা নিরিবিলি চারদিকে আলো ঝলকানি, এই তো। তারপর আপনাদের কার কার আপনারা হচ্ছে নিউ ইয়ার হচ্ছে পালন করেছে, পালন কি মানে এই জিনিসটা মজা, দেখতে ভালো লাগে, একটু ভালো খাওয়া দাওয়া, এই তো। আর অবশ্যই এর আগে আমি হচ্ছে নামাজ পড়েই এসেছি, যেন বছরের প্রথম দিনটা থেকে আমাদের সারা বছর অনেক ভালো কাটে। আর এসে আপনাদের ভাইয়া সারপ্রাইজ আমার জন্য, সে আগে থেকে ফুল নিয়ে এসেছিল, আমাকে দেখায়নি। আর এই যে সারপ্রাইজটা পেয়ে তো আমার খুবই মন খুবই ভালো হয়ে গিয়েছে। আর ফুল আমার অলওয়েজ অনেক বেশি পছন্দ, গোলাপ আর রজনীগন্ধা মানে খুব ভালো লাগে আমার। তো আমি এই যে ফুল পরে একটু ঢং টং করলাম আর কি, <laughs> এই তো। আর হচ্ছে আমি আশাই করিনি সে আমার জন্য ফুল আনবে বা আমাকে সারপ্রাইজ দিবে, আমার কাছে খুবই ভালো লাগে। ও আচ্ছা, চকলেটও কিন্তু দিয়েছে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।